আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস মুরগি, গরু মহিষ, ছাগল ভেড়া, পাখি কবুতরকে ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ওষুধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ enzyme powder, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। enzyme খাদ্য হজম ত্বরান্বিত করতে, অ্যামাইনো অ্যাসিডের ব্যবহার বাড়াতে, খাদ্য রূপান্তরের হার উন্নতকরণে, দৈহিক বৃদ্ধি ও উৎপাদন বাড়াতে, আর্দ্রতাযুক্ত মল এবং দুর্গন্ধ দূর করতে, খাদ্যের খরচ কমাতে, রোগের প্রকোপ কমাতে, যে কোনো প্রকার ধকল কমাতে ব্যবহার্য। খাদ্য হজম ত্বরান্বিত করতে, অ্যামাইনো অ্যাসিডের ব্যবহার বাড়াতে, খাদ্য রূপান্তরের হার বৃদ্ধিতে, দৈহিক বৃদ্ধি উৎপাদন বাড়াতে, আর্দ্রতাযুক্ত মল ও দুর্গন্ধ দূর করতে, খাদ্যের খরচ কমাতে, রোগের প্রকোপ কমাতে, যে কোনো প্রকার ধকল কমাতে সাহায্য করে। ঔষধের নাম enzyme, ঔষধের ধরন powder, নির্দেশিত প্রাণী পোলট্রি, গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি একশো গ্রাম powder এ রয়েছে সেলুলোজ বিশ হাজার আইইউ, জাইলানেস দুই লক্ষ আইইউ, বিটাগ্লুকানেস সাত হাজার পাঁচশো আইইউ, ফাইটেস বিশ আইইউ, অ্যামাইলেস চল্লিশ হাজার আইইউ, পেটিকনেস চোদ্দোশো আইইউ, প্রোটিয়েস বিশ আইইউ, লাইপেস বিশ আইইউ, মান্নানেস ছশো আইইউ, আলফা গ্যালাক্টোসাইডেস একশো আইইউ, ইনভার্টেস চারশো আইইউ, হেমিসেলুলোজ পাঁচশো আইইউ। কাজ বা ব্যবহার নির্দেশনা: খাবারের হজম শক্তি বাড়াতে, অ্যামাইনো অ্যাসিডের ব্যবহার বাড়াতে, খাদ্য রূপান্তর অনুপাত উন্নত করতে, ওজন বৃদ্ধি এবং উৎপাদন উন্নত করতে, মেজাজ ড্রপ এবং বাজে গন্ধ কমাতে, ফিড খরচ কমাতে, রোগের প্রকোপ কমাতে, যে কোনো ধরনের মানসিক চাপ কমাতে। সতর্কতা: ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: veterinary ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্রত্যাহারকাল শূন্য দিন। প্যাক সাইজ একশো গ্রাম স্যাশেট। উৎপাদনকারী প্রতিষ্ঠান popular pharmaceuticals limited. বাজারজাতকারী প্রতিষ্ঠান popular pharmaceuticals limited. ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম প্রতি একশো কেজি খাবারে অথবা শূন্য দশমিক পাঁচ গ্রাম থেকে এক গ্রাম প্রতি লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে, অথবা নিবন্ধিত পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের নাগালে বাইরে রাখুন। শুধুমাত্র পশু পাখি চিকিৎসা ব্যবহার্য। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।